ও ভাই গাইস, কি খবর তোমাদের, কেমন আছো তোমরা?
Chegou a hora, solta o som.
তো আমি চলে আসলাম নতুন ক্রাফটিংয়ে একটা অসাধারণ মোড আসছে, তোমরা জানো কি জানো না আমার জানা নেই, কিন্তু আমি তোমাদের জানানোর জন্য চলে আসলাম। দেখতে পারবে ও ক্রাফটিং মোড চ্যালেঞ্জিংয়ে ভরা, যেখানে আমাদের একদম দৌড়ে দৌড়ে সামনে যেতে হবে, নিচে পড়ে গেলেই খালাস। কোথায় রাউন্ডটা কোথায়? নতুন ক্রাফটিং চলে আসছে, কতগুলো কতগুলো নতুন ক্রাফটিং চলে আসছে দেখতে দেখতে। কোথায় গেল সেই ক্রাফটিংটা যেটার সন্ধানে ছিলাম আমি? কতগুলো ক্রাফটিং মোড ভাই। এই যে চলো খেলা যাক, লাগে বলা যায় না। তো আমরা এমনই চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং ক্রাফটিংগুলো খেলবো। তোমরা ভিডিওটা লাইক করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, deias0র পাশে থাকবে। deias0র সাপোর্ট খুব প্রয়োজন তোমাদের জন্য। এটা কিন্তু অসাধারণ একটা funny, run fast become a parkour champion. ও ভাই ও ভাই, দেখো এই ফেসটা দেখো তো, শুধু ফেসটা দেখলেই তো। ও আমার টিমমেট দৌড়ায় যাচ্ছে, মনে করতেছে জিতবে। এটা কি এতই সহজ ভাই? ও লাভ দিচ্ছে কত সুন্দর, একদম একদম আমি তো আগে জিতে যাব। আমার টিমমেট দৌড় দিচ্ছে, দৌড় দিচ্ছে। ও ভাই পড়ে গেলাম আমি। এই দেখো এই দেখো আবারও পড়ে গেলাম। ও তা তো পড়ে যাচ্ছে বারবার। পান্ডার পুরো পেটটা হারিয়ে গেছে, শুধু মাথাটা থেকে গেছে, মোটা সারওয়ালা পান্ডা। তো রাউন্ড তো জিতার পথে আমি আবারও পড়ে গেলাম না, সমস্যা নেই, যাচ্ছে। ওহো দিচ্ছে আমাকে, সমস্যা নেই, ও এটা কি, এটা কেন এভাবে গ্লিচ হয়ে যাচ্ছে না কি হচ্ছে বোঝা পাচ্ছি না।
ও পিং প্রবলেম দিচ্ছে। আচ্ছা পিং, ও পিং প্রবলেম দিচ্ছিল, সঠিক জানি না। ওহো এইভাবে তো হবে না, 1 মিনিট 42 সেকেন্ড আছে, আমাকে জিততে হবে। আমি অবশ্যই জিতবো। যাক, টিমমেট এখানে আটকে ছিল। ও পান্ডা, ও চলে আসছি, আমি চলে আসছি। সাধারণভাবে আমি বের হয়ে গেলাম। এটা খুবই ভয়ঙ্কর রাউন্ড, কারণ আমি বের হইতে পারলেই। ও ওই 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 ভাই ভাই ভাই, পান্ডা তো পান্ডাই। ও সামনে তোমরা দেখা পাচ্ছ আমার দুশ্মনটা দৌড়ায় দৌড়ায় যাচ্ছে। তো পারলাম না রে। সমস্যা নেই, সমস্যা নেই। কি হলো কি হলো? আবারও পিং প্রবলেম দিচ্ছে মনে হচ্ছে, আমি একটু গ্লিচ কম মনে হচ্ছে। ও এভাবে তো হবে না, আমাকে একটু চিটিং করতে হবে। চিটিং করার সময় চলে আসছে পান্ডুর। ওই পান্ডা, এই এত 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 আটকে আটকে যাচ্ছে কেন? আটকে আটকে যাচ্ছে, তোমরা দেখা পাচ্ছ কি? দেখা পাচ্ছ? এই দেখো, এই দেখো, এই দেখো, মোটা মোটা ছাড়ালা যাচ্ছে আপ দিয়ে দিয়ে। এই না, এইভাবে আর পারা যাচ্ছে না, এইভাবে আর পারাই যাচ্ছে না। ওই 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 সেকেন্ড, 8 সেকেন্ড কি আমি পারবো যেতে? মনে তো হয় না। রাউন্ড শেষের দিকে চলে যাচ্ছে। নাহিদ পাস হয়ে গেল, আমাকে গেম থেকেই বের করে দিল। এটা কি বিশ্বাস করা যায়? আমাকে গেম থেকেই বের করে দিল পুরো। করে।
তো এর জন্যই সাপোর্ট প্রয়োজন আমার। আমার গেম খেলা অনেক মুশকিল হয়ে গেছে, অনেক মুশকিল হয়ে গেছে। ভিডিওটা লাইক করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। অনেক করে ভিডিও বানাচ্ছি আমি, আর খুবই দুঃখিত ভিডিওগুলো যে একটু এডিট করে দেবো তোমাদের জন্য, একটু শর্ট করে দেবো, এটারও সময়টা হচ্ছে না আমার, নানা কারণে, পড়াশোনা, পারিবারিক চাপ, অনেক কারণেই আমি অনেক কিছু করতেছি না, ভিডিও রেগুলার দিতে পারতেছি না, এই কারণেও খুবই দুঃখিত। তোমরা করে যেভাবে সাপোর্ট করছো এভাবে সাপোর্ট করে যাবো আমার। তো চলো আমরা এখন আরেকটা Craftland খেলবো, যেটা আরও ভয়ানক এবং আরও মজাদার, আরও মজা পাবে। এইখানে ব্যানার অন পিক, এখানে এর ব্যানারটা নিয়ে পালিয়ে যেতে হবে। টুংটুং, কে কে টুংটুংকে চিনো? রোল টুংটুং, বেঞ্চ অফ। কোনটা খেলবো আমরা, কোনটা ভয়ানক হবে, কোনটা মজাদার হবে, কোনটা চ্যালেঞ্জিং হবে? মাইনক্রাফট 6 পয়েন্ট, এটা তো খেলে দেখা খুবই প্রয়োজন। আচ্ছা এটা পরে খেলি আমরা, তোমরা কমেন্ট করে বলবে এইগুলোর মধ্যে কোনগুলো তোমরা চাও ক্রাফটিং ভিডিও। আচ্ছা 3 Football, চলো Football টা হয়ে যাবে নাকি? অবশ্যই হয়ে যাক, চলো হয়ে যাক Football. আমি রেফারি, আমি গোলকিপার। আচ্ছা আমরা তিনজন, ওরা তিনজন। ও মনে করতেছে আমি Football এ দুর্বল।
ও মারতে পারলাম না। এগুলো কন্ট্রোলগুলো ঠিক করতে হবে, এগুলোর জন্য আলাদা বাটন লাগবে। তো 4 রাউন্ড হয়ে গেল না, চিটিং কাজে দিল না। এটা কি হলো, আমি লাগাইতে পারতেছি না। এই ওদের 5 রাউন্ড, আমরা তো হারতেছি, খাইতেই পারতেছি না আমি। নিয়ে যাচ্ছে আমার টিমমেট। গোল দিয়ে দাও, গোল দিয়ে দাও। আমাদের কেবল একটা রাউন্ড, সমস্যা নেই, নেই। হায় হায়, আমাকে তো জিততেই দিচ্ছে না এরা তো। এইকে এইভাবে এইভাবে একে এইভাবে মারবো আমি, লাত মেরে ফেলে দিতে হবে। ও সাধারণভাবে নিয়ে নিলাম, মেরে দিল। 9, অসাধারণ, নিয়ে গেছে আমার টিমমেট। ও আচ্ছা, নতুন বলে পারতেছি না, কিন্তু সমস্যা নেই, খেলা তো শুরু কেবল। ওই ওই পারা যাচ্ছে না এই রাউন্ডটা। তোমরা যদি এটা ভালোভাবে খেলা দেখতে চাও তো কমেন্ট করে বলবে, আমি এটার জন্য ভালো গেম প্লে নিয়ে আসবো। উহ, আমার টিমমেট ও দিতে পারলো, অসাধারণ। ক্লাস শেষের দিকে আমরা দুজনে খেলতেছি, আমাদের নেই। এই তো অসাধারণ, নিয়ে চলে গেল আবার, অসাধারণ দিয়ে দিল আবার 13 সেকেন্ডে। আচ্ছা, এটা হেরে গেলাম, সমস্যা নেই না। তো ওরা জিতে গেল 3/10, আমরা জিততে পারলাম না, সমস্যা নেই। খেলাটা প্রথমবার বুঝতেই অনেক সময় লেগে গেল। তো আজকে এই পর্যন্তই, তোমরা লাইক করে দিবে ভিডিওটা, এবং এরপর কী ধরনের ভিডিও দেখবে অবশ্যই কমেন্ট করে বলবে। দেখা হচ্ছে আবারও, আমি নিয়ে আসবো এমন ক্রাফটিং অনেকগুলো গেম আছে যেগুলো আমি নিয়ে আসবো, প্রতিটা একটা একটা করে। এরপর তোমরা কোনটা দেখতে চাও কমেন্ট করে বলবে।